ওনাদের মানসিক অবস্থা নাই, সেটা কিন্তু আমার চাচি মরহুম মাগফুরা বেগম নাসরিন আবেদ সিদ্দিকী। আল্লাহর দরবারে আল্লাহর কাছে প্রার্থনা করি তিনি তাকে জান্নাতুল ফেরদৌসে সমাহিত করেন। একটা জিনিস আমি সাক্ষী দিতে পারি, উইটনেস দিতে পারি, আখলাক শব্দটা যেটা ভদ্র ব্যবহার, মিষ্টি ব্যবহার, এই শব্দটা শিখতে হলে ওনার সাথে পরিচিত হওয়া যাদের হয়েছে তারা আখলাকের সাথে পরিচিত। আমি আস্তে আস্তে আমার ওয়াইফকে বলছিলাম, আমার মুরব্বী বড় চাচা লতিফ চাচা আছেন, বঙ্গবীর সাবেক ঠিক আছে, যে ওনার সারাটা জীবনই কিন্তু একটা জিহাদ ছিল। আমি যতদূর দেখেছি সেই আপনার পোশাক, আপনারাও তো পরিবারে সারাটা জীবনই তো ওই বঙ্গবীরের জন্য। তো এইরকম একটা মহিষী, এইরকম একজন নিষ্পাপ মানুষের জন্য দোয়া করাটাও ওটাও সওয়াবের কাজ। আর বেশি আলোচনা করবো না। একজন পরিবারের সদস্য হিসেবে আমি মর্মাহত এবং আমার ভাই বোন তাদেরকে কি ভাষায় সান্ত্বনা দেবো সেটাও জানি না। বঙ্গবীরকে আল্লাহ সান্ত্বনা দিন, তাদের সান্ত্বনা দিন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার চাচি যেন চিরশান্তিতে থাকেন, এই আমাদের দোয়া।